আজকের ক্লাসে আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ সরলীকরণ দেয়া আছে। সরলীকরণ থেকে প্রশ্ন আসে, আসবেই, টেস্ট পরীক্ষায়ও আসবে, বোর্ড পরীক্ষায় আসবে, সব জায়গায় আসবে, সরলীকরণ থেকে প্রশ্ন আসবেই। এই কারণে তোমাদেরকে সরলীকরণটা খুব ভালোভাবে শিখতে হবে। তো এখানে আমাদের লেকচার শিটে কিছু সরলীকরণ আছে, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু সরলীকরণ তোমাদেরকে আমি আজকে কিভাবে সহজে সমাধান করা যায় সেই বিষয়টাই আমরা আজকে দেখাবো। তো দেখো এখানে আমরা যদি এক নম্বরটা দেখি, এক নম্বর এখানে প্রমাণ করতে বলছে যে এ অর বিসি এটা সমান আমাদেরকে প্রমাণ করতে হবে A or B A or C. তোমাদের সরলীকরণে একটা পূর্ণাঙ্গ টিউটোরিয়াল আমি দিছিলাম যেখানে সরলীকরণ কিভাবে সমাধান করা হয় এর বেসিক নিয়মগুলো সেখানে শেখানো ছিল। সেখানে একটা নিয়ম আমরা এরকম জানতাম যে যে সকল সমীকরণের অংশগুলো ব্র্যাকেট দ্বারা যুক্ত থাকে সেই সকল সমীকরণ সমাধানের নিয়ম হচ্ছে সেই ব্র্যাকেট অংশগুলোর মাঝে আমাদেরকে গুণ করতে হবে বা অ্যান্ড করতে হবে। গুণ বলতে এখানে অ্যান্ড অপারেশনের কথা বোঝানো হচ্ছে। তো এখানে এ অর বি এবং এ অর সি এই দুইটা অংশ কি দ্বারা যুক্ত আছে? ব্র্যাকেট দ্বারা যুক্ত আছে। এই যে এ অর বি যে অংশ আছে এবং এ অর সি যে অংশ আছে এই দুইটা অংশ কি দ্বারা যুক্ত আছে? ব্র্যাকেট। তো ব্র্যাকেট থাকলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে? গুণ করতে হবে। তো গুণ করো দেখি, গুণ এখানে অবশ্যই কার নিয়মে হবে? বুলিয়ান বীজগণিতের নিয়মে হবে। বুলিয়ান বীজগণিতের নিয়মে গুণ করলে এ আর এ মিলে আমরা এ লিখতে পারি, এ আর সি মিলে এ সি লেখা যাবে, বি আর এ এটাকে সাজায় আমরা এ বি লিখতে পারি, আর বি আর সি কে আমরা কি লিখতে পারি? বি সি লিখতে পারি। দেখো দেখি এই তিনটা মান থেকে আমরা কি কমন নিতে পারি? এই তিনটা মান থেকে আমরা এ কমন নিতে পারি। এ কমন নিলে এখানে থাকবে 1, এখানে থাকবে সি, আর এখানে থাকবে বি, আর অপর অংশের মান কি থাকতেছে? বিসি থাকতেছে। এই এতটুকু অংশের মান কত হবে? 1 হবে। কেন? এই যে অর অপারেশন 1 থাকলে রেজাল্ট কি হয়ে যায়? 1 হয়ে যায়। এ আর 1 যদি তুমি অ্যান্ড করো তাহলে তুমি এ পাবা, আর অপর অংশের মান কি থাকতেছে? বিসি। তাহলে আমরা কি পাচ্ছি? সর্বশেষ ফলাফল এ অর বিসি। তো আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছিল যে এই অংশের মান সমান এ অর বিসি আসে কিনা। তো আমরা দেখো প্রমাণ করলাম যে এই মানটা সমান আমরা কি নিয়ে আসতে পারি? এ অর বিসি নিয়ে আসতে পারি। এটা কিন্তু একটা উপপাদ্য, এই যে A or B C, A or B C সমান কিন্তু কি লেখা যায়? এ অর বিসি সমান A or B A or C লেখা যায়। এটা কিন্তু একটা উপপাদ্য। এটা কোন ধরনের উপপাদ্য? এটা হচ্ছে বিভাজন উপপাদ্য। তোমরা বুলিয়ান বীজগণিত অংশ পড়লে এটা জানতে পারবা যে এটাকে কোন ধরনের উপপাদ্য বলা হয়, বিভাজন উপপাদ্য। এবং এই উপপাদ্যটা কিন্তু আমাদের অন্যান্য যে সরলীকরণ আছে এই সরলীকরণগুলোতেও কিন্তু আমাদের কাজে লাগবে। কিরকম কাজে লাগে দেখো, আমরা এক নম্বরটা সরল করলাম, এখন যদি আমরা দুই নম্বরটা সরল করি, দেখো দুই নম্বরটা এখানে কি দেওয়া আছে? দুই নম্বর দেওয়া আছে এ বি অর দেয়া আছে হচ্ছে এ বার বি অর দেয়া আছে এ বি, তাই না? আচ্ছা এ বি বার, এখানে এই যে এ বি বার আছে, তাই তো? তাহলে আমরা এখানে কি নিব? এ বি বার নিব। দেখো এটা কিন্তু গুরুত্বপূর্ণ সরলীকরণ। তোমরা এই ধরনের সিম্পল সরলীকরণগুলো সমাধান করতে যেয়ে আটকে যাও একটাই কারণ যে পূর্ণাঙ্গ তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার না। তো আমার এই টিউটোরিয়ালটা দেখলে তোমরা এই ধরনের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো খুব ভালোভাবে খেয়াল করে দেখো। আর এটা কোনো টিকটক ভিডিও না যে আমি তোমাকে 2 মিনিটে সব শিখিয়ে দেবো, তোমাকে পুরো টিউটোরিয়ালটা দেখতে হবে পূর্ণাঙ্গ কনসেপ্টের জন্য। তো শেষ পর্যন্ত টিউটোরিয়ালটা দেখো, সরলীকরণের অনেক গুরুত্বপূর্ণ বিষয় তোমরা শিখতে পারবা। তাহলে দেখো আমরা এখান থেকে কি করতে পারি, আমরা যদি প্রথম দুইটা মান নিই, আমরা প্রথম দুইটা মান নিলে আমরা যদি এখান থেকে প্রথম দুইটা মান সিলেক্ট করি তাহলে এই প্রথম এই দুইটা মান থেকে আমরা কি কমন নিতে পারি বলো দেখি? এই দুইটা মান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে বি কমন নিতে পারি, তাই তো? তাহলে আমরা এখান থেকে বি কমন নিলাম। আচ্ছা, বি কমন নিলে কি থাকে? বি কমন নিলে থাকে এ অর এ বার, আর অপরদিকে এই মানটা আপাতত আমরা এ বারই রাখতেছি, তাই না? এখান থেকে এর পরের লাইন আমরা কি লিখতে পারি? এখান থেকে এর পরের লাইনে এতটুকু অংশের মান বলো দেখি কি 1, কারণ আমরা জানি যে এ অর এ বার এটা বুলিয়ান বীজগণিত অনুসারে 1 হয়, আর এ অ্যান্ড এ বার এটা বুলিয়ান বীজগণিত অনুসারে কি হয়? 0 হয়। বুলিয়ান বীজগণিতের আমরা যখন আলোচনায় যাব, আমাদের যে পেইড কোর্স আছে সেখানে আমরা খুব ডিটেলসে জানবো যে এটা সমান কেন 1 হয়, এটা সমান কেন 0 হয়। আপাতত এটা সমাধানের জন্য তোমরা জানা রাখো যে এ অর এ বার সমান 1 আর এ অ্যান্ড এ বার সমান 0। তাহলে এটা যদি 1 হয়ে যায় তাহলে বি আর 1 অ্যান্ড করে তুমি কি লিখতে পারো? বি লিখতে পারো। আর এখানে অপর অংশের মান হচ্ছে কি থাকতেছে? এ বি বার। এই জায়গায় আসে স্টুডেন্টদের সমস্যা হয় যে স্টুডেন্টরা আসে এখানে আটকে যায় যে ভাই এরপরে আমি আর কি লিখবো, এরপরে তো না আমি কোনো কিছু কমন নিতে পারি, না কোনো কিছু করা যায়, না এখানে আমি কি করব আসলে। আবার এখানে দেখো আমরা যদি 2 নম্বরের অ্যান্সার দেখি, অ্যান্সারগুলো এখানে দেয়া আছে, 2 নম্বরের অ্যান্সারও কিন্তু আবার এটা না, 2 নম্বরের অ্যান্সার আসবে এ অর বি, কিন্তু আমি কিন্তু এখনো এ অর বি নিয়ে আসতে পারিনি, তাহলে আমি এখন কি করব? তো এখানে জাস্ট একদম একটা তোমাকে ইজি ট্রিক্স আমি দেখাই দিব, এটা অ্যাপ্লাই করলে তুমি এই যে জায়গাগুলোতে আটকে যাবা বা এটাকে যে আরো সিম্পলিফাই করা যায় সেই বিষয়টা কিন্তু তুমি সহজেই করে নিতে পারবা। এরকম টিউটোরিয়াল তুমি কোথাও পাবা না, তো ভালোভাবে খেয়াল করে দেখো, তাহলে তুমি এই বিষয়গুলো শিখতে পারবা। এখন দেখো এই যে আমি বললাম যে আমি 1 নাম্বারটা কেন সমাধান করাইলাম, এখন বুঝতে পারবা তুমি। এই যে 1 নাম্বারটা আমরা এখানে সমাধান করছি এ অর বিসি, এই এ অর বিসি সমান কিন্তু আমি এটা লিখতে পারি, এ অর বিসি সমান আমরা কি লিখতে পারি? এ অর বি লিখতে পারি, আর কি লিখতে পারি? এ অর সি। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে আমরা যদি কোনো কিছুকে এ অর বিসি আকারে প্রকাশ করতে পারি তাহলে এই এ অর বিসি সমান আমরা এ অর বি লিখতে পারবো, আবার কি লিখতে পারবো? এ অর সি লিখতে পারবো। তো তোমরা একটু খেয়াল করে দেখো দেখি, আমি যদি এই মানটাকে এ ধরে নেই, এই মানটাকে যদি আমি বি ধরে নেই, আর এই মানটাকে যদি আমি সি ধরে নেই, তাহলে কিন্তু এই সমীকরণটা সমান আমরা কি লিখতে পারি? এ অর বিসি লিখতে পারি, পারি কিনা? তাহলে এ অর বিসি সমান আমরা এখন কি লিখতে পারবো? এ অর বি, আর কি লিখতে পারবো? এ অর সি। তো এ অর বি মানে বলো দেখি কি? এ অর বি মানে হচ্ছে বি অর এ, আর এ আর সি মানে হচ্ছে বলো দেখি কি? এ আর সি মানে হচ্ছে বি অর বি বার। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন তোমরা দেখো দেখি বি অর বি বারের মানটা কি হবে। আমরা একটু আগে জানলাম এ এ বার ইকুয়াল লেখা যায় 1, তো এই সাপেক্ষে আমরা বি বি বারও কি লিখতে পারি? 1 লিখতে পারি। তার মানে এটা কি হয়ে যাবে? 1 হয়ে যাবে। এটা যেহেতু 1 হয়ে যাবে তার মানে এটা বাদ, তাহলে এটাকে আমি শুধু এই অংশটা পাচ্ছি, আর এই অংশটা সমান আমরা কি লিখতে পারি? এ অর বি লিখতে পারি। তাহলে দেখো আমাদের অ্যান্সার যে দেওয়া ছিল এ অর বি, তাহলে আমরা কিন্তু অ্যান্সারটা এ অর বি আকারে প্রকাশ করতে পারলাম। তুমি যদি এই পর্যন্ত রাখে দাও তাহলে কিন্তু তোমার হবে না, তুমি কিন্তু পূর্ণাঙ্গ নাম্বার পাবা না বা তোমার এই বিষয়টা পূর্ণাঙ্গ সমাধান হবে না। তাহলে দেখো তুমি যখন এরকম কোনো একটা জায়গায় আটকে যাবা তখন তুমি এই যে এ অর বি এটা কিন্তু অনেক কার্যকরী একটা নিয়ম বা উপপাদ্য, এটা তোমরা অ্যাপ্লাই করলেই কিন্তু তোমার এটা সমাধান হয়ে যাবে। তোমার এটা দেখে মনে হবে যে এটা তো সহজ ভাই, এটা এটা এগুলো কেন আপনি সমাধান করাচ্ছেন, কিন্তু তুমি যখন করতে যাবা তখন কিন্তু তুমি আটকে যাবা। কেন আটকে যাবা? কারণ তুমি তো এর আগে আমার ক্লাস দেখোনি, তার মানে তুমি এসব বিষয় জানো না, এই জন্য তুমি আটকে যাবা। আবার এটার অনুরূপ যদি আমি আরেকটা তোমাকে করতে যাই তাহলে তুমি সেটা করতে পারবে না। কেন পারবে না? কারণ এখানে আরো অনেক কিছু জানার আছে যেগুলো আমি তোমাকে জানাইনি। তাহলে সেগুলো কোথায় জানতে পারবা? এটা জানার জন্য আমাদের অবশ্যই অনলাইন পেইড কোর্স চলমান আছে, সেই কোর্সে তোমরা এনরোল করলে এরকম পূর্ণাঙ্গ কনসেপ্ট জানতে পারবা, কোনো প্রশ্নে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তাহলে আমরা দেখি যে এই কনসেপ্টটা অনুযায়ী আমাদের বাকিগুলো হয় কিনা। আচ্ছা, আমরা এখন 20 নাম্বারটা সমাধান করে দেখো। 20 নাম্বারে কি দেয়া আছে? 20 নাম্বারটা আমরা এখানে তুলে নেই। 20 নাম্বার দেয়া আছে হচ্ছে এ বি এর উপর একটা বার আছে, এরপরে আছে সি, এরপরে আছে হচ্ছে এ বি সি, এরপরে আছে এ বি, তারপরে আছে কি, তারপরে আছে বি সি বার। এটাকে আমাদেরকে সরলীকরণ করে এই যে অ্যান্সারটা আছে এই অ্যান্সারটা নিয়ে আসতে হবে। অ্যান্সারগুলো আমি দিয়ে রাখছি এই কারণেই যেন তোমরা অ্যান্সারের সাথে কিভাবে মিলাইতে হয় বা অ্যান্সারগুলো আদৌ সঠিকভাবে আসতেছি কিনা এটা যেন তোমরা চেক করতে পারো, এই কারণে আমি পাশে অ্যান্সারগুলো দিয়ে দিছি। এবং এটা আমাদের একটা লেকচার শিটের কপি। লেকচার শিটে এরকম অসংখ্য সরলীকরণ দেওয়া আছে তোমাদের প্র্যাকটিসের জন্য এবং নিয়মগুলো বর্ণনা করে দেওয়া আছে কিভাবে তুমি সেগুলো সমাধান করতে পারবা। তো এখান থেকে আমরা আসলে কি কমন নিতে পারি বলো দেখি। আমরা প্রথম দুইটা থেকে কমন নিতে পারি সি, তাহলে তুমি সি কমন নাও। সি কমন নিলে এখানে থাকতেছে এ বি বার এই অংশটা, আর এখানে থাকতেছে হচ্ছে কি এ বি, তাই না? পরের দুইটা থেকে কি কমন নেওয়া যায়? তুমি এখন বলতে পারো যে পরের দুইটা থেকে বি কমন নেওয়া যায়। কমন গেলেই আমরা কমন নিতে পারবো না। মনে করো ধরে নাও যে আমি এখানে বি কমন নিলাম, তো বি কমন নিয়ে কি থাকতেছে? বি কমন নিয়ে থাকতেছে এ অর সি বার। এখন এই এ অর সি বার সমান কি কোনো কিছু লেখা যায়? কোনো নিয়ম অনুযায়ী কি তুমি পরবর্তী লাইনে এটা সমান কিছু লিখতে পারবা? না, এটা কিন্তু কোনো নিয়মের মধ্যে আসতেছে না যে এটা সমান কোনো কিছু লেখা যায়। তো যখন তুমি কমন নিবা, কমন নেওয়ার আগে তোমাকে ভাবতে হবে যে কমন নেয়ার পরবর্তী লাইনে তুমি ওই অংশটা সমান কিছু লিখতে পারো কিনা। যদি তুমি কোনো কিছু লিখতে পারো বা বাদ দিতে পারো তাহলে তুমি কমন নিবা, আর যদি কোনো কিছু লেখা না যায় ওই লাইনের জন্য আপাতত বিষয়টা তুমি ঠিক রাখবে, পরের লাইনে দেখবে যে ওই বিষয়টাকে অন্য কোনোভাবে কিছু করা যায় কিনা। তো আপাতত যেহেতু এটা কমন নিয়ে কোনো লাভ হচ্ছে না আমাদের, আমরা এটা আপাতত যা আছে আমরা তাই রেখে দিলাম। এখন আমরা এই জায়গাটাতে একটু খেয়াল করি। এখানে তোমরা এখন বলতে পারো যে এখানে এটা কমন নিয়ে আসলে কি লাভ হইলো, এখানে তো এটা অনেক বড় একটা মান দেখা যাচ্ছে, এটা দিয়ে আমরা আসলে কি করব। তো তোমাদের মনে আছে কিনা আমরা কিন্তু এর আগে একটা সমাধানে দেখছিলাম যে এ বার অর এ এটা সমান আমরা কি লিখতে পারি, এ লিখতে পারি। তো তোমরা এই যে এ বি, এই এ বি মানটাকেই তোমরা এ ধরে নাও না কেন, এ ধরে নাও। তো এ ধরলে কি হচ্ছে এ বার, আর এই যে এ বি কে তুমি কি ধরে নিছো, এ ধরে নিছো। তাহলে আলটিমেটলি এই বিষয়টা কি বোঝাচ্ছে বলো দেখি। এই বিষয়টা বোঝাচ্ছে এ বার অর এ, আর এ বার অর এ মানে তুমি কি জানো কি লেখা যায়, ওয়ান লেখা যায়। তার মানে ওই যে মানটা আছে এই মানটা সমান আমরা কি লিখতে পারি, ওয়ান লিখতে পারি, তাই না?
তাহলে সি আর ওয়ান অ্যান্ড করে কি পাওয়া যাবে? সি পাওয়া যাবে। আর অপর দিকে কি থাকতেছে? অপর দিকে থাকতেছে এ বি আর হচ্ছে কি বি সি বার। এই যে এখন খেলাটা এই জায়গায়, অনেক জায়গায় এই জায়গায় এসে আটকে যাবে বা এই পর্যন্ত রাখে দিবে, মনে করবে যে এটাকে তো আর কোনো কিছু করাই যায় না, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। কিন্তু না ভাইয়া, তোমার এটা অ্যান্সার না, এবং এটা যে অ্যান্সার না, এটা কিন্তু আমাদের এখানে দেয়া আছে। দেখো 20-এর অ্যান্সার আমাদের কি নিয়ে আসতে হবে? 20-এর অ্যান্সার নিয়ে আসতে হবে আমাদের বি অর সি। কিন্তু আমরা কি এখানে বি অর সি নিয়ে আসতে পারছি? পারি নাই। কেন পারি নাই? কারণ আমরা এখনো আসল কাজটাই করি নাই। আসল কাজটা করলেই আসলে এটা সমাধান হয়ে যাবে। আসল কাজ কোনটা? ওই যে তোমাদেরকে শুরুতেই বলছি যে আমাদেরকে উপপাদ্য মনে রাখতে হবে। আমাদের উপপাদ্য জানা আছে যে এ আর বি সি সমান আমরা কি লিখতে পারি? এ আর বি লিখতে পারি, আর হচ্ছে কি লিখতে পারি? এ আর সি লিখতে পারি। এর আগের সমাধানে তোমরা আশা করি যে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো যে কিভাবে এই উপপাদ্যটা আমরা অ্যাপ্লাই করব। তো এখন দেখো দেখি এটা কার সাথে অ্যাপ্লাই করা যায়। আমি এটাকে এ ধরে এ আর বি সি করতে পারি, আবার আমি এই মানটাকে এ ধরে এটার সাথে আমি কি করতে পারি? এ আর বি সি করতে পারি। তোমরা চিন্তা করে দেখো দেখি যে আসলে এখানে কোনটার সাথে এ আর বি সি করলে আমাদের কাজটা সহজ হবে বা আমরা অ্যান্সারটা নিয়ে আসতে পারবো। তো তোমরা যদি একটু খেয়াল করে দেখো দেখি এখানে সি আছে আর এখানে কি আছে? সি বার আছে। তো এই যে এ বার আর এ এর যেমন একটা সম্পর্ক আছে, একইভাবে কিন্তু আমরা সি সি বারেরও একটা সম্পর্ক বিবেচনা করতে পারি। হয় এটা 1 হইতে পারে, আর না হলে কি হইতে পারে? 0 হইতে পারে। তুমি বলতে পারো যে ভাই এটার সাথেও তো এ আর বি সি হয়। হ্যাঁ, এ আর বি সি হয় ঠিক আছে, বাট এখানে আমি যে কথাটা বললাম, ওই যে কমন নেয়ার বিষয়ে কি বললাম, যে কমন নেয়ার পর দেখতে হবে যে ওই কমন নেয়ার অংশটা থেকে তুমি কোনো কিছু বাদ দিতে পারো কিনা বা তোমার আলাদা কিছু লেখা যায় কিনা। একইভাবে এখানে এ আর বিসি শুধু করলেই হবে না, এ আর বিসি করার পরে আসলে আমার সমাধানটা হবে কিনা বা আমাদের কোনো ইনপুট বাদ যাচ্ছে কিনা, আমাদের ছোট হয়ে যাচ্ছে কিনা সমীকরণ, এই বিষয়টা কিন্তু আমাদেরকে একটু খেয়াল করতে হবে। তো দেখো আমি এটার সাথে এটা নিলে কিন্তু এ ধরনের কোনো কিছু পরের লাইনে লিখতে পারবো না, বাদ দেওয়া যাবে না। কিন্তু আমি যদি এটার সাথে এটা নেই, এই যে সি সি বার হয় আমি 1 পাবো, আর না হলে আমি কি পাবো? 0 পাবো, কোনো না কোনো একটা তো পাবো। তো এই কারণেই আমরা এইটা আর এইটা মিলে কি করব? এ আর বিসি করবো। তো আমি যদি এইটা আর এটা মিলে এ আর বিসি করি তাহলে কি হচ্ছে দেখো দেখি, এ আর বিসি মানে কি লেখা যাবে? এ আর বি, এ বলতে কি সি, আর বি বলতে হচ্ছে এই যে বি, তাহলে সি আর বি। আর কি লেখা যাবে? এ আর সি, এ বলতে কি? এ বলতে সি, আর বি বলতে হচ্ছে কি সি বার, আর সি বলতে হচ্ছে কি সি বার। এই যে এটা কি ছিল আমাদের? এ ছিল, এটা বি ছিল, আর এটা সি ছিল। এটা মিলেই কি হয়েছে? এ আর বি সি হয়েছে। আর এ আর বি সি মানে কি? এ আর বি, তাহলে এই যে এ আর বি আর এ আর সি, এ আর সি এর। আর অপর অংশ যে এ বি আছে সেটা আপাতত এ বি থাকলো, এটার মান কত? 1। এই যে এ বার আর এ যদি 1 হয় তাহলে সি বার আর সিও কত লেখা যাবে? 1 লেখা যাবে, তাই না? তার মানে এটা আপাতত বাদ থাকতেছে। এরপরে আমরা কি লিখতে পারি? সি বি, আর এদিকে থাকতেছে কি এ বি, এখানে সি সি থাকতেছে, এই দুইটা থেকে বি কমন নেওয়া যায়। আচ্ছা এটাকে আবার বার ভাবিও না, আচ্ছা আমি মিশাই দিচ্ছি এটা, এখান থেকে সি, এখান থেকে বি কমন নেওয়া যায়, বি কমন নিলে 1 আর এ, 1 আর এ এর মান 1, তার মানে বি আর 1 অ্যান্ড করলে বি পাওয়া যাবে। এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে আমি কি পাচ্ছি? বি আর সি পাচ্ছি। এই যে দেখো আমার অ্যান্সার কি ছিল, এই যে আমার অ্যান্সার 20-এর অ্যান্সার কি ছিল দেখো দেখি, এই যে 20-এর অ্যান্সার ছিল বি আর সি, এই যে আমরা কিন্তু বি আর সি নিয়ে আসতে পারছি। কিন্তু তুমি যদি এই জায়গায় আটকে যাও বা এই যে পরের যে প্রসেসটা বা এই যে এ আর বি সি এটা অ্যাপ্লাই করে যে এই ধরনের ম্যাথগুলো অনেক দ্রুত বা অনেক সহজেই সমাধান করা যায়, বা এটা না হলে যে তুমি ওই যে অ্যান্সারটা যেটা টিচার চাচ্ছে বা যেটা এমসিকিউ এর অপশনে থাকবে সেটা যে আসবে না, তাহলে কিন্তু তুমি পারবে না। তাহলে দেখো এই একটা ক্লাস থেকে তুমি কিন্তু তোমার অজানা অনেকগুলো বিষয় জানতে পারলা। এরকম ছোট ছোট টিউটোরিয়াল তোমাদের কাছে আসতেই থাকবে, তোমরা পেজটা ফলো করে রাখো। আরও যদি তোমাদের আইসিটি ক্লাসের প্রয়োজন হয়, আরও যদি তোমরা বেশি বেশি শিখতে চাও, আইসিটিতে A+ নিশ্চিত করতে চাও, তাহলে আমাদের অনলাইন কোর্সে ভর্তি চলমান আছে, তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও। ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাসে জয়েন করো।